আমাদের জাবালে নূর জামিয়া মসজিদের জন্য মাইক, সোলার এবং টোটাল সেট আমাদের কাছে এসে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ, আমরা দাতাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের এই দানকে কবুল করে এবং পাহাড়ে আরও বেশি বেশি যাতে তারা খেদমত করতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করে।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد.